আসসালামু আলাইকুম। যারা নতুন করে প্রবাসী যেতে চান, অনেকে প্রশ্ন করছিলেন যে ভাই আমি মালদ্বীপ যেতে চাই, মালদ্বীপ কেমন হবে? অবশ্যই আজকের এই ভিডিওটা যারা মালদ্বীপে যাবেন, মালদ্বীপ কেমন হবে আজকের এই ভিডিওতে আমি টোটাল আলোচনা করব। মালদ্বীপ কি কি সুবিধা আছে আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা টানা হাসরা করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। যারা মালদ্বীপ যেতে চান, যারা মালদ্বীপ যাওয়ার জন্য আগ্রহী আছেন, বসে আছেন, তো আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। আজকের এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনার একটু হলেও উপকার আসবে। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি। এই চ্যানেলে সবসময় প্রবাসীদের আপডেট খবর আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আপনার আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, প্রবাসীদেরকে নিয়ে সামনের দিকে আমরা এগিয়ে যাই। তো এখন প্রশ্ন হচ্ছে মালদ্বীপ কেমন হবে আপনার জন্য? মালদ্বীপ কেমন হবে, মালদ্বীপ গেলে আপনি কি হবে, কেমন সুবিধা আছে, কি কি সুবিধা আছে, কি অসুবিধা আছে, আজকের এই ভিডিওতে টোটাল ক্লিয়ার করব। আজকের এই ভিডিওটা টানা আশ্রয় করবেন না, টানা আশ্রয় করলে কিছু বুঝতে পারবেন না, পরবর্তীতে অনেক বিপদে পড়বেন। তো যারা নতুন করে মালদ্বীপ যেতে চান, প্রথমত আমি বলবো অবশ্যই যাচাই বাছাই করে যাবেন মালদ্বীপ। যারা নতুন করে মালদ্বীপ যেতে চান, যাচাই বাছাই করে যাবেন, ঠিক করে কোম্পানি আছে কিনা, ঠিক করে আপনার কাজ আছে কিনা, যে কোম্পানিতে যেতেছেন ওই কোম্পানির লাইসেন্স আছে কিনা, সবকিছু ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা, কোম্পানি ভিসা লাগা দিবে কিনা, কোম্পানি আকামা লাগা দিবে কিনা, বেতন কত, কি কাজ, অবশ্যই সব যাচাই বাছাই করে যাবেন। মালদ্বীপ কিন্তু ভালো, অবশ্যই ভালো, সব কাজও ভালো থাকে। তারপর আপনি যাচাই বাছাই করে যাবেন, আপনার জন্য অনেকটা বেশি ভালো হবে। তো অবশ্যই বুঝতে পারছেন, মালদ্বীপ যেতে পারেন, সমস্যা নাই, তবে যাচাই বাছাই করে যাবেন। শুধু মালদ্বীপ না, যে কোনো রাষ্ট্রে যাওয়ার আগে যাচাই বাছাই করে গেলে অনেকটা ভালো, তাহলে আপনি বিপদে পড়বেন না। তাই অবশ্যই বুঝতে পারছেন, যারা মালদ্বীপ যেতে চান অবশ্যই যান, সমস্যা নাই। মালদ্বীপ দেশটা অনেক ভালো, আপনার টাকা পয়সা সবসময় পাবেন এবং কাজকর্ম সবসময় পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিও ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা।